আঙ্কেল আঙ্কেল, রাজু দাদা ওই বাইরে পার্কের ধারে বসে খুব কান্না করছে।
কি তাড়াতাড়ি চলো। কে আমার ছেলেকে মেরেছে? আজকে আমি তার হালুয়া টাইট করে দেবো। আরে রাজু, তুই কান্না করছিস কেন? কি হয়েছে?
বাবা, ওই আঙ্কেল আমার সাথে চিটিং করছে।
হ্যাঁ, নিজে খেলতে পারিস না আবার মিথ্যে কথা বলছিস।
তুই তো ব্যাডমিন্টন একটু খেলতে পারিস না, আবার তুই আমার বাবার নামে মিথ্যে কথা বলছিস। বাবা জানো, ওরা দুজনে একদম খেলতে পারে না, শুধু আমার সঙ্গে চিটিং করে। আচ্ছা ঠিক আছে, আজকে তোর বাবার সঙ্গে আমার বাবার একটা ম্যাচ হয়ে যাক।
হ্যাঁ, দম থাকলে আয় আমার সাথে খেলতে আয়।
এই না বাবা, তুমি আজকে জিতে ওদেরকে দেখিয়ে দাও তো।
নে, খেলা শুরু করলাম। এই নে, এই নে। আরে বাবারে, এই নে, এই নে।
হ্যাঁ আঙ্কেল, তুমি এটা চিটিং করলে। এই চুপ কর রাজু, আমার বাবা জিতে গেছে।
ঠিক আছে নাও, আবার খেলা শুরু করা যাক। এই নে, এই নে। এবার এমন জোরে মারবো তোর ব্যাট ছিঁড়ে যাবে। এই নে, এই যা।
এ বাবা জিতে গেছে। এই নাও বাবা, এই বড় ব্যাটটা দিয়ে খেলো।
নে শুরু কর। এই নে। ইয়া ইয়া, এই যা। এ বাবা, ব্যাটটা ভেঙেই গেল।
বাবা জিন্দাবাদ।
নে, তোদের দম আছে আর খেলবি?
বাবা এই নাও, এটা পৃথিবীর সবথেকে বড় ব্যাট, এটা দিয়ে খেলো।
নে, এবার দম থাকলে হারিয়ে দেখা। এই নে, এই নে। ইয়া।
এ, কি মজা।